বাড়ি আসলে যে আমার কি পরিমাণ ল্যাদ লাগে তোমাদের কি বলবো, ল্যাদ কাটিয়ে উঠে এই এত বেলায় তোমাদের সাথে আমার ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের আমার ব্লগটা দেখতে ভালো লাগবে। কথায় বলে না আসলের থেকে সুদের দাম বেশি, আমার ক্ষেত্রে ঠিক তাই হয়। ঘুম থেকে উঠলাম দুজনে একসাথে, কিন্তু কে কোথায় ছিল জানি না। যেই শ্লোকটা ঘুম থেকে উঠেছে সঙ্গে সঙ্গে ওর দাদু ও দিদা সবাই চলে এসেছে যে নাতির কি লাগবে সেটা দেখার জন্য। আর এই যে আমাদের দুষ্টুটা, এতবার করে বোঝাচ্ছি যে হনুমান টুপিটা পরলে তোমাকে সুন্দর দেখতে লাগে, তোমাকে ওয়াও ওয়াও লাগে। আমার ছেলে ওইসবে কোনো কান দেয় না, আমার কথায় কোনো পাত্তা দেয় না। এই ঠান্ডার মধ্যেও হনুমান টুপিটাও খুলে ফেলবে।
তবে কি বলতো, শ্লোক কিন্তু এই যে দুষ্টুমিগুলো করে
সবটাই মজা করে করে, দেখেছো? ও কিন্তু ক্যামেরার সামনে বলে আরো বেশি করে টুপিটা খুলে দিচ্ছে। নাহলে আমি যদি এক দুবার বারণ করি যে বাবু খুলিস না, ও কিন্তু আমার কথা শোনে। ছেলেটা দিনে দিনে কিন্তু আমার বড় যেমন হচ্ছে, দুষ্টুও তেমন হচ্ছে। যাই হোক, শ্লোকের সাথে বেশ কিছুক্ষণ দুষ্টুমি করার পর আমাদের সকালের টিফিনটা করে নিচ্ছিলাম। বাড়ি আসলে সত্যি বলছি শ্লোকের আমাকে লাগে না, দাদু আছে, দিদা আছে, ওর এই সামনের উঠোনটা আছে, সারাদিন না নিজের মতো খেলে। আজকে আমার ছোট মাসি এসেছিল আমাদের সাথে দেখা করার জন্য। আসলে আমার ভাইফোঁটার গিফটটা অনেক দিন ধরে আমাকে আনতে যেতে বলেছে, কিন্তু আমি সত্যিই টাইম পাচ্ছিলাম না আনার জন্য, তাই ছোট মাসি নিজেই এসেছিল ওটা দেওয়ার জন্য। আর শ্লোকের দুষ্টুমি দেখেছো, সবাই চলে গেলে ওকে কিন্তু টাটা দিতেই হবে। আসল কথা, আজকে আমি একটা গন্ডগোল করে ফেলেছি। আমি প্রত্যেকদিন ভিডিওতে যে সাউন্ডগুলো দিই সেটার জন্য না প্রত্যেকটাতে আমি যে কপিরাইট খেয়েছি, যার জন্য ভিডিওটা আমাকে সেকেন্ড টাইম রেকর্ডিং করতে হচ্ছে। যাই হোক, এই মুহূর্তটা আজকে আমাদের দারুণ ছিল, খুব মজার একটা মুহূর্ত কাটিয়েছি। সব তো আর রেকর্ডিংয়ে বলা যায় না। চলো, সবাই চলে গেছে, আমি রেডিও হয়ে গেছি, বাড়ি যাব বলতে বলতে বাড়িও চলে এসলাম। তবে আজকে যেন একটা জিনিস খুব ভালো লেগেছে, আমি এতদিন বাড়ি ছিলাম না, কিন্তু ফিরে এসে আজকে আমাকে কোনো কাজই করতে হবে না। শ্লোকের পাপা সব গুছিয়ে রেখে দিয়েছে, বিছনার চাদর পাল্টে ঘর দোর পরিষ্কার করে একদম টিপটাপ। এবার আমরা দুজনে একটু বেরোবো, শ্লোকের দুধ আনার আছে, টুকটাক ঘরের কয়েকটা জিনিস আনার আছে, কারণ কালকে আমাদের বাড়িতে দিদি আসবে, মানে শ্লোকের পিপি আর শ্লোকের দিদি, সুতরাং তার জন্য টুকটাক একটু বাজার করতে যাব।
গিফট পেতে কার না ভালো লাগে, আমার তো অল টাইম ভালো লাগে। আজকের একটা শাল পেয়েছি, শাল ঠিক না ফ্যান্সি চাদর, এটা দিয়েছে আমার ভাই বিট্টু।
আর আমার ভাইফোঁটার গিফট পাচ্ছে শ্লোক। আমার ছোট মাসি ওকে যত অনেকগুলো শীতের জামা সেট, এই দুটোর সেটই, মানে এরও সেট এরও সেট, এর জামাটা ভিজিয়েছে, এর প্যান্টটা ভিজিয়েছে, দিয়েছে একটা হুডি দিয়েছে। মোটামুটি এখন আমাদের ভাইফোঁটাটা আমার আর শ্লোকের মিক্স অ্যান্ড ম্যাচ হয়ে গেছে। আরও একটা শাড়ি পেয়েছি, আমার আরো একটা ভাই আমাকে ভাইফোঁটা শাড়ি দিয়েছে। দেখাবো দেখাবো করে দেখানো হচ্ছে না, একবারে যেদিন পরবো তখনই বার করবো। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। এই ঠান্ডায় আমার শ্লোকের এত গরম লেগেছে যে ছেলে আমার খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে। যদিও আজকের ওয়েদারটা একটু গরম গরম ভাব, আমিও সোয়েটার টোয়েটার পরিনি, তাহলে খালি গায়ে ঠান্ডায় ভাবো তো তোমরা। না বাজাও, আমি বাজাচ্ছি তুমি নাচো, আমি বাজাই আমি বাজাই নাচো নাচো, বাজাই আমি বাজাই তুমি নাচো। ও বাবা এবার লেগে যাবে, আমার লেগে যাবে, আমার লেগে যাবে, বাবা রে। এইটা অরিজিৎ সিং এর বড় ভক্ত, সঙ্গে করে এটাকেও করছে। আমাদের বাড়িতে টিভি চলা মানেই অরিজিৎ সিং এর গান চলবে। এই যে এই যে এই যে এই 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 যে পন্টু চাপাতে, এই যে শ্লোকের এই জামাটাও ছোটদিদা আজ দিয়েছে, ও নিজেই পরবে। একটু বড় হয়েছে কিন্তু ও তাও আজকে এটা পরবে, কি বায়না। আমার শ্লোকটা কেন একটা পুতুল পুতুল লাগছে, জামাটা বেশ বড় সড়ো হয়েছে তো, কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে দেখো। তুমি লাইট জ্বেলেছো, আমি চলে যাচ্ছি। আমারটা কিন্তু শ্লোকের বেশ বড় হয়েছে, কিন্তু কি সুন্দর লাগছে, কি অবস্থা দেখো। কি করবো আমি এর নিয়ে ভগবান জানে। আমার এতই ঘুম পেয়েছে যে আমি আর ব্লগটা শেষ করিনি। পার্টিকুলারলি খেয়ে এসে আমি ঘুমিয়ে পড়েছি, মশারিটা গিয়েছে শ্লোকের বাবা। যাই হোক, কালকের ব্লগটাকে আমি আজকে মানে সোমবার সকালে কন্টিনিউ করে শেষ করলাম। আশা করছি ব্লগটা ছোট্ট হলো, মিনি পুচকে ব্লগ, আশা করবো ভালো লাগবে তোমাদের দেখতে। আজকে থেকে আবার নতুন, মানে নতুন নয়, ফের পুরনো জার্নি, এটা ওটা সেটা। চলো তাহলে আজকের জন্য আসি, দেখা হবে তোমাদের সাথে আবার কাল।